আছেন? আসুন আমরা সবাই লাইভের মাধ্যমে সবার সাথে বন্ধু হয়ে যাই এবং বন্ধু হয়ে সবাই সবার পাশে থাকি। আমি নতুন বন্ধু হয়ে আপনাদের সাথে কাজ করে এগিয়ে যেতে চাই। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। সো ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন, এটাই হচ্ছে বাস্তবতা। আপনি আমার ভিডিও লাইক কমেন্ট করবেন, আমি আপনার ভিডিওতে লাইক কমেন্ট করব। এভাবেই কিন্তু সম্পর্ক বাড়ে। সো একা একা সফলতা অর্জন কেউই করতে পারে না, তাই সবসময় আমরা সবার পাশে থাকলে এগিয়ে যাওয়াটা সহজ হবে। তাই সবাই সবার পাশে থাকি। আমার আজকে ইউটিউব ইউটিউব চ্যানেলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার এই লাইভটি খুলে দেওয়ার জন্য। আমি অনেক চেষ্টা করছি আজকে, চেষ্টার পর আমার এই ইউটিউব চ্যানেলটি ওপেন হয়েছে লাইভ করার জন্য। তাই আমি আজকে অনেক আনন্দিত, অনেক ভালো লাগতেছে আমার। কারণ আমি কালকে রাত থেকে অনেক টেনশনে ছিলাম যে কিভাবে লাইভ করতে পারবো, কিভাবে কি করলে লাইভ করা যাবে। আমি অনেক ঘাটাঘাটি করছি, আমার লাইভটি বন্ধ ছিল, এজন্য আমি টেনশনে ছিলাম। এখন ইনশাল্লাহ ভাল লাগতেছে, আপনাদের সাথে লাইভে আসতে পারছি এবং আপনাদের সাথে কিছু সময় আড্ডা দিব, কথা বলবো। এজন্য কিন্তু ইউটিউব থেকে লাইভে আসা। আমি কখনো ইউটিউব থেকে লাইভে আসিনি, আজকে প্রথম চলে আসছি। তাই পাশে থাকবেন সব সময়, আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, সব সময় থাকবো। আপনারা ওয়াচিংয়ে না থেকে কমেন্ট করবেন। আমার লাইভটি যদি আপনারা কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ওয়াচিংয়ে না থেকে। ধন্যবাদ একটি লাইক করার জন্য। ওয়াচিংয়ে একজন আছেন বর্তমানে দেখতে পারতেছি। আসলে আমি কিন্তু একদম নতুন, আমি কিন্তু অত বুঝি না, আস্তে আস্তে ইনশাল্লাহ বুঝে যাব যে কিভাবে কি করা করে, এবং শিখতেছি, আপনাদের কাছ থেকে শিখবো ইনশাল্লাহ। আমার চ্যানেলে যে কিংবা যারা একটি কমেন্ট করছে, আমি কিন্তু তাদের কমেন্টের মানে তাদের আইডিতে সব সময় কিন্তু আমি ভালোবাসা দিয়ে আসতেছি, লাইক কমেন্ট আমি সব করে দিয়ে আসতেছি। কারণ আমি জানি একা সফলতা অর্জন কখনোই করা যাবে না। তাই আমি হিংসামি না করে সবাইকে সবসময় ভালোবাসা দিয়ে এগিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ যাব। সো কমেন্ট করবেন। আসলে আমি অনেক টেনশনে ছিলাম, আজকে খুবই ভালো লাগতেছে। আমি আমার ইউটিউব চ্যানেলটি আর কি লাইভ করার জন্য ইউটিউব চ্যানেল খুলে দিছে, এজন্য কিন্তু খুবই ভালো লাগতেছে। আসলে আমি কালকে রাত থেকে অনেক টেনশনে ছিলাম যে আমার পঞ্চাশ জন সাবস্ক্রাইব হয়ে গেছে, অথচ আমি লাইভ করতে পারতেছি না। এজন্য আমি মানে খুব টেনশনে ছিলাম, মানে খুবই খারাপ খারাপ লাগতো। দুপুরবেলা আমি লাঞ্চ করার পরে ভাবলাম যে দেখি কিভাবে লাইভটি ইয়া করা যায়, মানে লাইভ করা যায়। পরে ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম ভিডিও, দেখার পরে আমি অনেক খোঁজার পরে পেলাম না, ভেরিফাই করার জন্য পাইছি, ভেরিফাই করছি, কিন্তু লাইভ আমার তারপরে হচ্ছে না। পরে আমি অনেক ঘাটাঘাটির পরে নিজে নিজে দেখলাম আমার সেটিংস অফ ছিল। পরে ইনশাল্লাহ সেটিংস চালু করে আমি কিন্তু লাইভটি করতে পারতেছি। তাই অবশ্যই আপনারা পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আসলে আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই কিন্তু এগিয়ে যাওয়াটা সহজ হবে। আমিও কিন্তু আপনাদের সবসময় সাপোর্ট করে যাব। আমার আমাকে একটি কমেন্ট করে দেখবেন, আমার চ্যানেলটি ভালোবাসার কি বলবো, মন থেকে যদি ভালোবেসে আমার চ্যানেলটি আপনাদের কাছে রাখেন, অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসবো। কি বলবো, আমি নতুন, তাই আমি নতুন পুরাতন বুঝি না, আমি সবাইকে ভালোবাসা দিয়ে আমিও এগিয়ে যেতে চাই, আপনাদেরকেও আমি এগিয়ে নিয়ে যেতে চাই। অবশ্যই পাশে থাকবেন। এখনো সম্ভবত আমার ইউটিউব চ্যানেলটি এখনো লাইভে হয়তো বা কোনো সমস্যা। Welcome to live chat, recommend to recommend your Policy and available by your community guideline. ও আচ্ছা, আগে যাই হোক, দেখা যাবে পরে কি হয়। এখন লাইভে আছি, লাইভে থাকবো, আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাব। সো কমেন্ট করবেন আপনারা কে কোত্থেকে দেখছেন, ওয়াচিং এ না থেকে বেশি বেশি কমেন্ট করেন, লাইভটি সুন্দর হবে ইনশাল্লাহ। আপনাদের সাথে থাকবো যতক্ষণ আছি। ওয়াচিং এ না থেকে কমেন্ট করেন, ওয়াচিং এ না থেকে কমেন্ট করেন। আমার কিন্তু লাইভ করার জন্য অনেক সরঞ্জামাদি আছে, ওগুলো নিয়ে কিন্তু আমি লাইভে আসিনি আজকে। মানে কি বলবো, ফোনের মধ্যে চার্জ নেই। যখন দেখলাম যে আমার লাইভটি আর কি লাইভ করার জন্য আমার মানে ওপেন হয়ে গেছে, তখন আর দেরি না করে চলে আসছি লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সো আপনারাও পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। ওয়াচিং এ না থেকে কমেন্ট করবেন। আমি দেখতে পারতেছি না এখনো কতজন লাইভে আছেন। এখান থেকে দেখা যাচ্ছে এই মুহূর্তে তিনজন ওয়াচিং এ আছেন। সো এখন হয়তো দেখা যাচ্ছে না, পরে হয়তো দেখা যাবে। আপনারা কমেন্ট করে রাখবেন, আপনারা কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে একটা কথা আছে যে পাশে থাকলে পাশে পাওয়া যায়, তাই সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন। মানুষ কিন্তু একবারে শিখে না, আস্তে আস্তে শেখে। হয়তোবা আমিও কিছু জানি না, শিখে যাব ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পেলে। কারণ শিখতে বেশিক্ষণ লাগে না, হয়তোবা কিছু সময়। তো আমার ইউটিউব চ্যানেলে আমার যে সকল ভিডিও আছে সবই কিন্তু আমার অরিজিনাল ভিডিও, অরিজিনাল ভয়েসে আমি ভিডিও বানাই। সো আমার ভিডিওগুলো আপনারা দেখে আসবেন আর ছোট্ট একটি কমেন্ট রেখে আসবেন, যাতে ওই কমেন্টের সূত্র ধরে আমি আপনাদের পরিবারে আসতে পারি এবং আমার পরিবারে আপনি এবং আপনারা আসতে পারেন। অবশ্যই আপনাদের পরিবারে যাওয়ার জন্য দরজা খুলে রাখবেন, আমি আসবো আপনাদের পরিবারে।
ওয়াচিং এ না থেকে বেশি বেশি করে ওয়াচিং এ না থেকে কমেন্ট করেন, একটি করে লাইক দিয়ে আমার লাইভটি দেখতে থাকুন। আসলে অনেক ভালো লাগতেছে আজকে আমার লাইভে আসতে পেরে। ইনশাল্লাহ এখন থেকে হয়তোবা প্রতিদিন লাইভে আসব, আর প্রতিদিন না আসতে পারলে একদিন পর পর লাইভে আসব, আসার চেষ্টা করব ইনশাল্লাহ। আমার অনেক স্বপ্ন আছে, আমার ইউটিউব চ্যানেলটাকে আমি অনেক দূর নিয়ে যাব আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে সম্ভব। একা একা কখনোই সম্ভব নয়, তাই অবশ্যই সাপোর্ট করবেন, সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে আছি।